আব্দুল্লাহ, আয়েশা, তোমরা ঘুম থেকে ওঠো, তোমাদের মাদ্রাসায় যাওয়ার সময় হয়েছে। বাবা আব্দুল্লাহ, আর একটু ঘুমাই না। না না, এখনই ওঠো, না হয় মাদ্রাসায় যেতে দেরি হয়ে যাবে। তোমাদের আব্বু উঠে তৈরি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। তোমাদেরকে রেখে তোমার আব্বু এখন অফিসে চলে যাবে, তাড়াতাড়ি ওঠো। আচ্ছা আম্মি জান, এখনই উঠছি। আয়েশা মা, ওঠো জলদি। শুভ সকাল আম্মি জান, এখনই উঠছি আমি। শুভ সকাল মা, তোমরা তৈরি হয়ে আসো, আমি তোমাদের জন্য নাস্তা তৈরি করছি। এরপর আয়েশা আর আব্দুল্লাহ মিলে মাদ্রাসায় যাওয়ার জন্য তৈরি হয়ে আসে। আসসালামু আলাইকুম আব্বুজান, আপনি কি নাস্তা করেছেন?
না মা, আমি তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। তোমরা জলদি এসে নাস্তা করে নাও। তোমাদেরকে মাদ্রাসায় পৌঁছে দিয়ে আমাকে আবার অফিসে যেতে হবে।
আজ আমি নাস্তা করব না, আমার খিদে নেই। এভাবে কেন বলছো ভাইয়া? মাদ্রাসায় গেলেই তো তোমার ভীষণ খিদে পায়। কিন্তু এখন আমার কোনো খিদে নেই, আমি খাবো না।
কেন খাবে না বাবা আব্দুল্লাহ? তোমার মা রোজ কত কষ্ট করে রান্না করে জানো? তুমি যদি না খাও তবে তোমার আম্মুর খুব খারাপ লাগবে। খেয়ে নাও বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আম্মি জান, নাস্তা খুব মজা হয়েছে। জাজাকাল্লাহু খাইরান মা আয়েশা, তোমরা এবার বেরিয়ে পড়ো। আসসালামু আলাইকুম আম্মি জান, আমরা তবে এবার মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হলাম। ফি আমানিল্লাহ, সাবধানে যেও বাবা তোমরা।
তুমি সাবধানে থেকো রাবেয়া, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রেখেছেন। তোমরা কি জানো আমার কাছে একটা খুব সুন্দর দেখতে তীর আছে, সেই তীর দিয়ে আমরা খেলতে পারি। আমার মাথায় একটা বুদ্ধি আছে, শুনবে? কি বুদ্ধি আব্দুল্লাহ? আমাদের বাড়ির পাশ থেকে কিছুটা দূরে গেলে একটা পুকুর আছে, সেখানে ছোট্ট একটা জঙ্গল আছে, আর সেই জঙ্গলে আছে অসংখ্য চড়ুই পাখি। আমার তীরটা দিয়ে সেই চড়ুই পাখিদের ধরতে পারবো। কিন্তু তীর দিয়ে চড়ুই পাখি কি করে ধরবে? তীর দিয়ে চড়ুই পাখির ডানায় আঘাত করলে চড়ুই পাখি নিচে পড়ে যাবে, আর তখনই আমরা চড়ুই পাখিকে ধরে নেব। কিন্তু আব্দুল্লাহ, তোমরা কি জানো না এভাবে কোনো পাখি কিংবা কোনো পশুকে কষ্ট দিতে নেই? আমরা তো শুধু খেলবো। আমি যদি তোমার হাতে আঘাত করি তবে তোমার কেমন লাগবে? নিশ্চয়ই ব্যথা লাগবে। ঠিক তেমনি তুমি যদি তীর দিয়ে চড়ুই পাখির ডানায় আঘাত করো তবে চড়ুই পাখিরও ব্যথা লাগবে।
আমরা শুধু খেলবো সেখানে, খেললে কিছুই হবে না। রাসেল ঠিক কথাই বলেছে সোহেল, আমরা শুধু খেলতে চেয়েছি একটু। তবে শোনো, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন যে প্রাণীদের অঙ্গচ্ছেদ করে। তাই আমি তোমাদের সাথে যেতে চাই না, কারণ আমি বিনা কারণে কোনো পাখিকে কষ্ট দিয়ে পাপের ভাগীদার হতে চাই না। আমি তোমাদেরকেও না করছি। ঠিক আছে সোহেল, তুমি যেহেতু যেতে চাও না তবে আমরা তোমাকে আর ডাকবো না। রাসেল, তবে আজ মাদ্রাসা শেষে বিকেলে কিন্তু তুমি চলে এসো। ঠিক আছে আব্দুল্লাহ, তবে এখন আমি আমার শ্রেণীকক্ষে যাই। আল্লাহ হাফিজ। বিকেল হতেই রাসেল আর আব্দুল্লাহ মিলে সেই ছোট জঙ্গলে চলে যায়। সেখানে অনেক চড়ুই পাখির বাসা ছিল। দেখলে রাসেল, আমি বলেছিলাম না এখানে অনেক চড়ুই পাখি রয়েছে? হ্যাঁ সত্যিই তো, এখানে তো অনেক চড়ুই পাখি রয়েছে। মাশাআল্লাহ, ওদের দেখতে কত সুন্দর লাগছে। এবার দেখো আমি এই তীর দিয়ে চড়ুই পাখি ধরবো। এই কথা বলে আব্দুল্লাহ আর রাসেল মিলে তীর দিয়ে চড়ুই পাখির গায়ে আঘাত করতে লাগলো, আর দুই তিনটে চড়ুই পাখি মাটিতে পড়ে গেল। আব্দুল্লাহ আর রাসেল মিলে চড়ুই পাখিগুলো হাতে তুলে নিল। দেখেছো আমি কত সুন্দর তীর ছুটতে পারি? চলো এই চড়ুই পাখিগুলো নিয়ে পুকুরের পানিতে ছেড়ে দেই। কিন্তু এই চড়ুই পাখিগুলোকে পানিতে ছেড়ে দিলে তো ওরা আর উঠতে পারবে না। চলো দেখা যাক। আব্দুল্লাহ ডানায় আঘাত পাওয়া চড়ুইগুলোকে পানিতে ছেড়ে দিতে চাইল। ডানায় আঘাত পাওয়া চড়ুই পাখিগুলো পানিতে কিভাবে বাঁচবে তারা সেটা চিন্তাও করলো না। তারা জঙ্গলের ভেতরের পুকুরটার কাছে গিয়ে সেই চড়ুইগুলোকে পানিতে ছেড়ে দিল। চড়ুই পাখিগুলো বাঁচার জন্য চেঁচামেচি শুরু করলো আর ডানা ঝাপটাতে ঝাপটাতে পুকুরের মাঝ বরাবর চলে গেল। আব্দুল্লাহ, পাখিগুলো তো পুকুরের মাঝে চলে গেল, এবার আমরা ওদেরকে কিভাবে তুলবো? ওরা তো মারা যাবে। হ্যাঁ তাই তো দেখছি, পুকুরটা তো গভীর, আমরা তো নিচেও নামতে পারবো না। আচ্ছা রাসেল, এগুলো বাদ দাও, চলো আমরা বাড়িতে চলে যাই। কাল আবার আসবো, এসে পাখিগুলোকে পানি থেকে তোলার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, চলো। আব্দুল্লাহ, এবার তবে আমি আসি, কাল আবার মাদ্রাসায় দেখা হবে। আল্লাহ হাফিজ। ঠিক আছে রাসেল, সাবধানে বাড়ি যেও। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আম্মি জান, আমি বাড়িতে চলে এসেছি। ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ, তোমার শরীরে এত ধুলো লেগে আছে কেন? কোথায় গিয়েছিলে তুমি? আমি আর রাসেল মিলে খেলতে গিয়েছিলাম আম্মি জান। আচ্ছা ঠিক আছে, মাগরিবের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নাও। আজান দিলেই মসজিদে নামাজ পড়তে যাবে, ঠিক আছে? আচ্ছা আম্মি জান, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রাসেল আর আব্দুল্লাহ, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ সোহেল, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কালকে তোমরা চড়ুই ধরতে গিয়েছিলে? হ্যাঁ, আমি আর আব্দুল্লাহ মিলে চড়ুই ধরতে গিয়েছিলাম। আমরা সেখানে অনেক মজা করেছি। তোমাকে ডাকলাম কিন্তু তুমি তো গেলেই না। আমরা আজকে আবার যাব, তুমি কি যাবে? আচ্ছা ঠিক আছে, আমিও যাব আজকে। আচ্ছা ঠিক আছে, তবে বিকেলে চলে এসো, আমরা তিনজন মিলে সেই জঙ্গলে যাব। এই কথা বলে তারা তাদের ক্লাসে চলে গেল। বিকেলে আসর নামাজের পরে তারা সবাই একত্রিত হলো আর তারপর নিজ হাতে নিয়ে সেই জঙ্গলের দিকে গেল। জঙ্গলে যেতে তারা সবার প্রথমে পুকুরের কাছে গেল। গিয়ে দেখলো কালকের চড়ুই পাখিগুলো সেখানে মরে ভেসে আছে। তা দেখে আব্দুল্লাহ বলল, এ কি রাসেল, চড়ুই পাখিগুলো তো মরে ভেসে আছে। হ্যাঁ আব্দুল্লাহ, তাই তো দেখছি। আমরা তো ভেবেছিলাম আজকে এসে পাখিগুলোকে পানি থেকে তুলবো, কিন্তু পাখিগুলো তো মরে আছে। হে আল্লাহ, এখানে তো বেশ কয়েকটা চড়ুই পাখি আছে। তোমরা কালই পাখিগুলোকে পানিতে ছেড়ে দিয়েছিলে? হ্যাঁ সোহেল, আমরা পাখিগুলোকে প্রথমে আঘাত করে মাটিতে ফেলেছিলাম আর তারপর সেগুলোকে পানিতে নিয়ে ছেড়েছিলাম খেলার জন্য। চড়ুই পাখিগুলো ডানা ঝাপটাতে ঝাপটাতে পুকুরের মাঝে চলে গিয়েছিল, তাই আমরা ভেবেছিলাম আজকে এসে পাখিগুলোকে পানি থেকে তুলবো, কিন্তু এখন তো দেখছি পাখিগুলো মরে গেছে। ছি ছি আব্দুল্লাহ আর রাসেল, এ তোমরা কি করেছো? আজ আমি এসেছিলাম তোমরা কিভাবে খেলো তা দেখার জন্য, কিন্তু আমি তো ভাবতেও পারছি না তোমরা এমন কাজ করেছো। তোমাদের খেলার জন্য কতগুলো নিরীহ পাখি মারা গেল। আল্লাহ তোমাদের ক্ষমা করবেন না। আমি তোমাদের সঙ্গে আর খেলবো না, আমি এখনই চলে যাচ্ছি। সোহেল সেখান থেকে রাগ করে চলে যায়। বাবা আব্দুল্লাহ, কি হয়েছে তোমার? আজ তোমার মন খারাপ লাগছে? হ্যাঁ মা, আজকে ভাইয়া আমার সাথেও কথা বলেনি।
বাবা, কি হয়েছে তোমার? তোমাকে কেউ কি কিছু বলেছে?
না আব্বুজান, আমাকে কেউ কিছু বলেনি। আমার খাওয়া হয়ে গেছে, আমি রুমে গিয়ে শুয়ে পড়ি, আমার ঘুম পেয়েছে। আব্দুল্লাহর আবার কি হলো?
কে জানে, হয়তোবা কোনো কিছু নিয়ে মন খারাপ হয়েছে। থাক, ওকে আর কিছু বলো না, ও ঘুমিয়ে পড়ুক, অনেক রাত হয়েছে।
এ কি, এ তোমরা কি করছো? আমাকে তোমরা ছেড়ে দাও।
আমরা কিছুতেই তোমাকে ছাড়তে পারবো না। আমাদের চড়ুই মহারাজের আদেশে আমরা তোমাকে নিয়ে যাব।
না, আমি তোমাদের সঙ্গে যাব না।
মহারাজ, এই হলো সেই মানুষ ছেলে যে আমাদের বন্ধুদেরকে মেরেছে। আপনি এই মানুষ ছেলের শাস্তি দিন।
তোমরাই বলো, এই ছেলের কি শাস্তি হওয়া উচিত? এই ছেলে বিনা কারণে আমাদের রাজ্যের চড়ুই পাখিদেরকে মেরেছে।
মহারাজ, আপনি শুধু একবার আদেশ করুন, এই মানুষ ছেলেকে আমি গিলে খাবো।
না না চড়ুই, তা করা যাবে না।
এভাবে করলে তো ওর আর আমাদের মাঝে কোনো পার্থক্য থাকলো না।
মহারাজ, তাহলে ওকে আমরা হাত বেঁধে পানিতে ছেড়ে দেই।
এ তোমরা কি বলছো? তোমরা যদি আমার হাত বেঁধে পানিতে ফেলে দাও তাহলে তো আমি মারা যাব। হাত বাঁধা থাকলে তো আমি সাঁতারও কাটতে পারবো না।
সে কি কথা, তুমি সাঁতার কেন কাটতে পারবে না হাত বেঁধে দিলে?
হাত বাঁধা থাকলে তো আমি সাঁতার কাটতে পারবো না।
কিন্তু তুমি তো আমার রাজ্যের চড়ুইদেরকে ডানায় আঘাত করেছিলে আর তারপর তাদেরকে পানিতে ফেলে রেখেছিলে।
আমরা তো জানতাম না যে চড়ুই পাখিগুলো মারা যাবে। আমরা ভেবেছিলাম পরের দিন গিয়ে চড়ুই পাখিদেরকে উঠিয়ে নিয়ে আসব, আর নয়তো পাখিরা নিজেই চলে যাবে।
তোমার হাত বাঁধা থাকলে তুমি সাঁতার কাটতে পারবে না, তাই তো? তুমি চড়ুইদের ডানায় আঘাত করে তাদেরকে পানিতে ফেলে রেখেছিলে। তারা কিভাবে বেঁচে যেত বলো তো? পাখিরা তো মানুষের মতো কথা বলতে পারে না, তাই চড়ুইরা তাদের আঘাতের কথাও তোমাদেরকে বলতে পারেনি। অথচ তোমরা চড়ুইদেরকে মেরে ফেললে। চড়ুইরা, তোমরা এক্ষুনি এই মানুষ ছেলেকে ধরে হাত বেঁধে পানিতে ফেলে রেখে এসো।
ঠিক আছে মহারাজ, আমরা তাই করছি।
না না, তোমরা আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি আর কখনোই এমন করব না।
না, তোমার কোনো ক্ষমা নেই, তোমাকে তোমার কর্মের শাস্তি পেতেই হবে।
না, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আর কখনোই এমন করব না।
বাবা আব্দুল্লাহ, কি হয়েছে বাবা? তুমি কি কোনো খারাপ স্বপ্ন দেখেছো? রাবেয়ার ডাকে আব্দুল্লাহর ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই আব্দুল্লাহ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং তার মাকে সমস্ত ঘটনা খুলে বলল। সব কথা শুনে তার মা রাবেয়া বলল, এ তুমি ভারী অন্যায় করেছো আব্দুল্লাহ, তোমার কারণে এতগুলো চড়ুই পাখি মারা গেল, এতে তোমার অনেক পাপ হয়েছে। তুমি কি জানো ইসলামে এই সম্পর্কে কি বলা হয়েছে?
না আম্মি জান, আমি জানি না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহেতুক কোনো চড়ুই পাখিকে মেরে ফেলল, কিয়ামতের দিন পাখিটি আল্লাহর কাছে এই বলে নালিশ করবে যে, হে আল্লাহ, ওই ব্যক্তিটি আমাকে অহেতুক হত্যা করেছে। তা শুনে আল্লাহ তাআলা তোমাকে শাস্তি দেবেন।
আমি আমার ভুল বুঝতে পেরেছি আম্মি জান, আমি আর কখনো এমনটা করব না। আমি জানি আল্লাহ আমাকে ক্ষমা করবেন না।
তুমি নামাজ শেষে আল্লাহর কাছে প্রার্থনা করবে যেন আল্লাহ তোমাকে ক্ষমা করে দেন, আর কখনো তুমি এমনটা করো না। আব্দুল্লাহ তার ভুল বুঝতে পারে আর তারপর থেকে কখনোই কোনো পাখি কিংবা পশুকে আঘাত করে না।
আমিনা, এদিকে আসো, আমি তোমার সঙ্গে কারো পরিচয় করিয়ে দেব।
কি হলো বাবা, কি হয়েছে? আরে উনি কে?
ইনি সুমাইয়া, ইনি এখন থেকে তোমার নতুন মা।
মা? নতুন মা? কিসের নতুন মা? আমার মা তো একজনই ছিল।
আমিনা, তুমি আজ থেকে ওনাকে মা বলে ডাকবে, কেমন?
না, আমি কাউকে মা বলে ডাকতে পারবো না। এই মহিলাকে আমি মা হিসেবে মানি না। উনি কে? হঠাৎ এসে আমার মায়ের জায়গা নিতে চাইছেন? আমি না, আমি তোমার মায়ের জায়গা নিতে আসিনি। তুমি আমাকে বন্ধু ভাবতে পারো। আমি আপনাকে কিছুই ভাবতে চাই না। এভাবে বলছো কেন মা? আমি তো তোমার ক্ষতি চাই না, আমি তো তোমার ভালো চাই। আর যারা ভালো চায় তারাই তো বন্ধু। আপনি আমার ভালো চান না, আপনি আমাদের পরিবার ভেঙে দিতে এসেছেন।
আমিনা, এটা কি ধরনের কথা? উনি তোমার বড়, ভদ্রভাবে কথা বলো।
না, আমি ভদ্রভাবে কথা বলতে পারবো না। আমি কখনোই এই মহিলাকে মা হিসেবে মেনে নেব না। বাদ দিন, ওকে একটু সময় দিন। মাকে হারানোর শোক এখনো কাটিয়ে উঠতে পারেনি, তাই নতুন কাউকে মা হিসেবে মেনে নিতে ওর সময় লাগবে। ওর ওপর জোর করবেন না।
তুমি ঠিক বলছো, আর আমি জানি আমি ভুল মানুষকে বিয়ে করিনি। আমার বিশ্বাস তুমি একদিন ওর মন ঠিকই বদলে দিতে পারবে।
ইনশাআল্লাহ, ধৈর্য আর ভালোবাসা দিয়ে ওকে ঠিক বোঝাবো যে আমি সব সময় ওর ভালো চাই। আল্লাহ আমাদের সহায় হন।
আমিনা, উঠে এসো মা,
কি হয়েছে বাবা, ডাকছো কেন? আমি খেতে চাই না।
সকালের নাস্তা করে নাও, স্কুলে যেতে হবে তো।
আমি তোমার পছন্দের পরোটা আর ডিম ভাজি করেছি, তুমি একবার খেয়ে দেখো, ভালো লাগবে। আমার পছন্দের খাবার কি তা আপনি কিভাবে জানেন? তোমার বাবা আমাকে বলেছেন। কেন, তুমি খুশি হওনি? খুশি? আপনি আমার মা নন, আমাকে খুশি করার আপনার কোনো দরকার নেই।
আমিনা, এভাবে ওর সাথে কথা বলা তোমার মোটেও ঠিক হচ্ছে না।
আমি যেভাবে ইচ্ছা সেভাবেই কথা বলবো। ঠিক আছে মা, তুমি যা খেতে চাও তাই খেও, আমি জোর করব না। আমার জন্য কিচ্ছু করার দরকার নেই আপনার।
আমি বুঝতে পারছি না তুমি কিভাবে ওর মন জয় করবে। মেয়েটা এত জেদি।
ওকে একটু সময় দিন, আমি জানি ও একদিন ঠিক বুঝবে। ছোটদের মন ধৈর্য আর ভালোবাসা দিয়ে জয় করতে হয়।
তুমি সত্যিই একজন অসাধারণ মানুষ সুমাইয়া। আল্লাহ তোমার ধৈর্যকে সফল করবেন, দেখো। আর শোনো, আমি কাজের জন্য আজকে বাইরে যাব, আসতে কিছুদিন দেরি হবে, বুঝলে?
ঠিক আছে, কাজ শেষ করে সাবধানে আসবেন। আল্লাহ আপনার সফর নিরাপদ করুন। এই অঙ্কটা কিছুতেই বুঝতে পারছি না। কাল যদি স্যার আমাকে এই প্রশ্নের উত্তর দিতে বলে তাহলে তো কিছুই পারবো না। এখন কি যে করি, বাবাও বাসায় নেই। আমিনা, তোমার কি হয়েছে আমাকে বলো। যদি তুমি চাও আমি তোমাকে সাহায্য করতে পারি। আপনি আমার সমস্যা কিচ্ছু বুঝবেন না। আপনি কি জানেন অঙ্ক কিভাবে করতে হয়? আমি ছোটবেলায় অঙ্কে ভালোই ছিলাম। চলো দেখি তোমার কোথায় সমস্যা। আপনি পারবেন তো? ঠিক আছে, আপনি পারলে করে দেখেন। এটা আসলে খুব সহজ। দেখো, এখানে গুণটা ঠিক করনি, এই সংখ্যাটা সঠিকভাবে বসাও। এত সহজ, এত সহজ একটা অঙ্ক আমি পারছিলাম না। সব সমস্যার সমাধান সহজ হয় যদি আমরা সঠিক জায়গায় সমস্যাটা খুঁজি। উনি এত ভালোভাবে বুঝিয়ে দিলেন, উনি তো ভালো অঙ্ক পারেন। আর কিছুতে সমস্যা হলে বলো, আমি তোমায় সাহায্য করব, ঠিক একজন বন্ধুর মতো। আপনি যে আমাকে এটা শেখালেন, এতে তো আপনার কোনো লাভ হলো না, আর পরবর্তীতেও লাভ হবে না। শুধু শুধু কেন আমার জন্য আপনার সময় নষ্ট করবেন? লাভ লোকসানের কথা না ভেবে আল্লাহর সন্তুষ্টির কথা ভাবা উচিত। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি অন্যকে ভালো কিছু শেখায় তার জন্য সওয়াব লেখা হয়। আমি চেয়েছি তুমি সমস্যার সমাধান পাও, আর এতে যদি আমি একটু সওয়াব পাই সেটা তো আমার জন্য লাভই। উনি এত ভালো কথা জানেন, আমি তো এসব জানতামই না। তুমি কি এখন বিকেলের নাস্তা করবে? আমি তোমার জন্য নাস্তা আনবো। না না, আপনাকে এত কষ্ট করতে হবে না, আমি গিয়ে খেয়ে নেব, আপনি যান। ঠিক আছে, তুমি মন দিয়ে পড়াশোনা করো। উফ, এই জামাটা ছিঁড়ে গেল, কাল স্কুলে গেলে সবাই হাসবে। কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? এটা আপনার চিন্তার বিষয় না। তোমার সমস্যা মানেই আমার সমস্যা। বলো কি হয়েছে? আমার জামাটা ছিঁড়ে গেছে, কাল স্কুলে কিভাবে যাব? সবাই হাসবে আমায় দেখে। বাবাও তো বাসায় নেই যে নতুন জামা এনে দেবে। চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করব। আপনি ব্যবস্থা করবেন? আপনি কিভাবে আমাকে সাহায্য করবেন?
আল্লাহর উপর ভরসা করলে সব ঠিক হয়ে যায়। তুমি জামাটা আমাকে দিয়ে দাও, কাল আমি ঠিক করে দেব। আমিনা, এটা দেখো তো, জামাটা ঠিক লাগছে তো?
এটা কিভাবে সম্ভব? এত দ্রুত আপনি কিভাবে এটা সারিয়ে তুলেছেন? বোঝাই তো যাচ্ছে না যে জামাটা ছেঁড়া ছিল, একদম আগের মতো লাগছে। এটা ঠিক করতে তো অনেক টাকাও লেগেছে মনে হয়।
একজন মা কখনো তার সন্তানের চিন্তাকে ছোট করে দেখে না। আর জানো, হাদিসে আছে যে নিজের সম্পদ আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে তার প্রতিদান দ্বিগুণ হয়। তোমার জন্য আমি সেটা করেছি।
উনি কি সত্যিই আমার খারাপ চান না? কত সুন্দরভাবে উনি আমার জামাটা ঠিক করে দিলেন, ঠিক যেমন মা করতেন তেমন করেই তো করলেন। উনি কি সত্যিই আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসেন?
কি হয়েছে আমিনা, সুন্দর হয়নি বুঝি?
না না, অনেক সুন্দর হয়েছে। আমি এখন স্কুলে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, সাবধানে যাও। আমি তোমার পছন্দের খাবার তৈরি করে রাখবো। স্কুল শেষে আমিনা যখন বাড়ি ফিরে আসে তখন ওকে খুব ক্লান্ত দেখাচ্ছিল। আর এমন ক্লান্ত শরীর দেখে সুমাইয়া এগিয়ে আসে। আমিনা, কি হয়েছে তোমার? তোমার চেহারা এমন ফ্যাকাশে লাগছে কেন?
কিছু না, শুধু একটু মাথা ঘুরছে।
আমিনা হঠাৎ করে মাটিতে বসে পড়ে। সুমাইয়া দেখে আমিনার গা জ্বরে পুড়ে যাচ্ছে। হে আল্লাহ, তোমার শরীর তো ভীষণ গরম, তুমি তো জ্বরে পুড়ে যাচ্ছ। এত জ্বর নিয়ে তুমি স্কুলে গিয়েছিলে কেন মা? আমায় কিছু বলনি কেন?
আমি ভেবেছিলাম এমনি ঠিক হয়ে যাবে।
চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য ওষুধ নিয়ে আসছি। সুমাইয়া আমিনাকে কোলে তুলে ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়। সে দ্রুত ঠান্ডা পানিতে তোয়াল ভিজিয়ে আমিনার কপালে রাখে, জলপট্টি দেয়, পরম যত্নে তার সেবা করতে থাকে। আল্লাহর ওপর ভরসা রাখো মা, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আল্লাহ আমার মেয়েকে সুস্থ করে দিন, আপনার রহমতে সব সম্ভব। সারা রাত জেগে সুমাইয়া আমিনার সেবা করতে থাকে। ভোরবেলা আমিনা চোখ খুলে দেখে সুমাইয়া তার হাত ধরে বসে আছে। আমিনার চোখ ছলছলে হয়ে ওঠে।
উনি আমার জন্য রাত জেগেছিলেন। উনি কি সত্যিই আমাকে ভালোবাসেন? এতটা ত্যাগ একজন মা ছাড়া আর কেই বা করতে পারে।
একটু পরেই সুমাইয়ার ঘুম ভেঙে যায় এবং সে দেখে আমিনার চোখ দিয়ে পানি পড়ছে। এ কি আমিনা, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? জ্বর কি আরো বেড়েছে? খারাপ লাগছে তোমার?
চিন্তা করবেন না, আমি এখন সুস্থ আছি।
তাহলে তুমি কাঁদছো কেন মা?
আমি আমার ব্যবহারের জন্য কাঁদছি মা। আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, অথচ আজকে আপনি সারা রাত জেগে আমার সেবা করলেন। বাবা বাড়িতে নেই, আপনি চাইলেই আমাকে এখানেই ফেলে রাখতে পারতেন, কিন্তু আপনি তা করেননি। আমি ভেবেছিলাম সকল সৎ মা এক হয়, কিন্তু আপনি আমার সেই ভুল ধারণা ভেঙে দিয়েছেন। আপনি আমাকে সত্যি অনেক ভালোবাসেন এবং আমার ভালো চান। আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি মা। মায়ের কাছে মেয়ের আবার কিসের ক্ষমা? মা সব সময় নিজের সন্তানদের ক্ষমা করে দেন। আর তুমি তো আমার সন্তান, আমার লক্ষ্মী সোনা মেয়ে। এখন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আমরা একসাথে অনেক মজা করব। ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে দ্রুত সুস্থ করে দিন। আমি আমার নতুন মায়ের সাথে অনেক মজা করতে চাই। ইনশাআল্লাহ।